কচুর ডাঁটা কেটে নিয়ে এলাম। আজকে এই দুধ কচুর ডাঁটার একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে মানকচুর ডাঁটা দিয়ে অনেক recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের recipe টাও আপনাদের ভীষণই ভালো লাগবে। আর দেখুন দুধ কচুর ডাঁটাটা মানকচুর থেকে কিন্তু একটু হালকা রঙের হয়, হালকা সবুজ রঙের। আর গায়ের মধ্যে দেখুন এই সাদা সাদা, হাত দিলে কিন্তু উঠে যাচ্ছে। প্রথমে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর এই পাতাটাও কিন্তু ফেলবো না, এর সঙ্গে আরও অন্য পাতা মিশিয়ে বাটা করে নেব, ভালো লাগে খেতে। এবারে ধুয়ে নিচ্ছি। দেখুন দুধ কচুর ডাঁটা কেটেছি, কেমন দুধের মতন কষ বেরোচ্ছে, দেখুন একদম দুধের মতো সাদা। ডাঁটাগুলোকে প্রথমে ধুয়ে নিচ্ছি। ডাঁটাগুলো সব ছুলে নিয়েছি, এবারে কুচি করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে কেটেছি। যারা বটি দিয়ে এরকম কুচি করে কাটতে অসুবিধা হয় যাদের, তারা কিন্তু এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, সুন্দর হবে।
দেখুন এটাও কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এমনিতেই রান্না হয়ে গেছে। ডাঁটাগুলো সব কেটে নিয়েছি, এবারে লবণ মাখিয়ে রাখবো। আর লবণ মাখিয়ে রাখলে এর মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা বেরিয়ে যাবে। এটা মাখতে মাখতে দেখুন আস্তে আস্তে কমে যাচ্ছে, আর মনে হচ্ছে অনেকটা রান্না হয়ে গেছে। লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই অবস্থায় 10 মিনিট মতো রেখে দেবো। আর এই ফাঁকে আমি বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মোটামুটি করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি 2 চামচ মতো গোবিন্দভোগ চাল। এই চালটাকে ভিজিয়ে রাখবো। আর এই ফাঁকে আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সামান্য একটুখানি ঘি দিয়ে একটুখানি কাজু আর কিশমিশ ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি কাজুগুলো। এবারে দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে এর উপরেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল ফোড়নের জন্য। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো গোটা জিরা আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরে দেবো কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা। এবারে আলুর উপরে দেবো সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ। এবারে আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব।
দুধ কচুর ডাঁটাটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আর দেখুন কত জল বেরিয়েছে। এবার জলটা ছেঁকে নিচ্ছি চিপে চিপে। আলু আর কাঁচা লঙ্কা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবারে কচুটা দেবো। কচুর ডাঁটাটা আলুর সঙ্গে একটু ভাজা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি এক চামচ গোটা জিরা আর নিয়ে নিয়েছি এক টুকরো আদা, একসঙ্গে করে বেটে নিচ্ছি। মশলাটা বাটতে বাটতে কচুর ডাঁটাটা আলুর সঙ্গে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, সঙ্গে একটুখানি লবণ আর হলুদও দেবো। লবণ দিয়ে মাখা ছিল বলে লবণটা আগে দিইনি, সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষতে কষতে আমি একটুখানি গোটা গরম মশলা আর গোবিন্দভোগ চালটা বেটে নিচ্ছি।
গোবিন্দভোগ চাল আর গরম মশলা বেটে নিয়েছি, এবার নামিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে একটু জল মিশিয়ে একবারে রান্নায় দেবো। এবার এর উপরে দেবো এক চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধ কচু ডাঁটার niramish ghonto একদম রেডি হয়ে গেছে। এবারে এক চামচ ঘি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে। রান্নাটা তো দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কেমন হলো একটু টেস্ট করে বলছি। দারুণ হয়েছে, ঝাল লবণ মিষ্টি সব একদম ঠিক আছে। যাই হোক, আজকের এই recipe টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।